আমরা ভারতের বিরুদ্ধে না ভারতের সরকারের এই পলিসির বিরুদ্ধে আমরা ভারতের বিরুদ্ধে না ভারতের মিডিয়া মিডিয়ার মিথ্যাচারের বিরুদ্ধে আমরা ভারতের বিরুদ্ধে না আমরা একসাথে নতুন সমৃদ্ধ বাংলাদেশ করার জন্য ভারতের এই যে এই যে আগ্রাসন এইটার বিরুদ্ধে এবং একই সাথে মনে রাখতে হবে আমরা যদি ঐক্য বজায় না রাখতে পারি তাইলে আমরা শুধু ভারতের বিরুদ্ধে না কারোর বিরুদ্ধেই দাঁড়াইতে সক্ষম হব না ভারত কতটা অসম্মান আমাদেরকে করেছে ভারতীয় গণমাধ্যম গত মাস চার আমাদের বিরুদ্ধে কতটা মিথ্যাচার করেছে সেইটার প্রতিশোধ নেওয়ার প্রয়োজন আমাদের নাই আমাদের যেটা প্রয়োজন সেটা প্রতিরোধ করবা প্রথমত পরিষ্কার বিশ্বের সবাইকে জানিয়ে দিতে হবে যে বাংলাদেশের বিরুদ্ধে কেউ যদি অবস্থান নেন সেইটা প্রতিরোধ করবার জন্য আঠারো কোটি বাংলাদেশের রক্ত দিতে আমরা রাজি আছি আমাদের দেশের পতাকাকে নিয়ে বিদেশের মাটিতে যখন অবমাননা করা হয় তখন সেই যার বিরুদ্ধে আমাদের দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব কিন্তু একই জায়গায় মনে রাখতে হবে যে আমাদের পতাকাকে কেউ অবমাননা করলে যেমন আমরা সেইটা মেনে নিব না আমরাও যেন অন্য কাউকে অবমাননা না করি আমরা সবাইকে বন্ধুত্ব দেখাবো সবাইকে সম্মান দেখাবো এবং আমরা চাইব সবাই যেন আমাদের সম্মান দেখায় গত সাড়ে পনেরো বছর ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্ক ছিল এইটা সম্মানের ভিত্তিতে সম্পর্ক ছিল না সাড়ে পনেরো বছর ভারতীয় সরকার বাংলাদেশকে দেশ হিসাবে আমাদের জনগণকে জাতি হিসাবে এবং আমাদের রাজনীতিবিদদের রাজনীতিবিদ হিসাবে কোনো ধরনের সম্মান করে নাই কিন্তু মনে রাখতে হবে যে শুধু ভারতের একার দোষ না হাসিনা সরকার যেটা দ্বারা করিয়েছিল তারা ভারতের হাতে এই ধরনের শক্তি তুলে দিয়েছিল হাসিনা সরকারকে নামিয়েছি তখন টেনে ভারতের এই সম্পর্ক আর কোনদিন বাস্তবায়ন হবে না ইনশাল তো ভারত এখন বোধ হয় বুঝতে শুরু করেছে দুই দিন আগে ভারতীয় ফরেন সেক্রেটারি বাংলাদেশের মাটি থেকে ঘুরে গেছেন এই ডিপ্লোম্যাটিক যে মিশন থেকে উনি হয়ে গেছেন এখানে যে বার্তা দিয়ে গেছেন এবং এখান থেকে ফিরে যে তার দেশের পার্লামেন্টে যে বার্তা দিয়েছেন তাতে আমরা ছোট্ট পাই যে ভারত বাংলাদেশের সম্পর্ক এখন নতুন একটা ধারায় প্রবাহিত হওয়া শুরু করবে আমরা এইটাই দেখতে চেয়েছিলাম গত সাড়ে পনেরো বছর ভারত কতটা অসম্মান আমাদেরকে করেছে ভারতীয় গণমাধ্যম গত চার মাস আমাদের বিরুদ্ধে কতটা মিথ্যাচার করেছে সেইটার প্রতিশোধ নেওয়ার প্রয়োজন আমাদের নাই আমাদের যেটা প্রয়োজন সেটা প্রতিরোধ করবা প্রথমত পরিষ্কার বিশ্বের সবাইকে জানিয়ে দিতে হবে যে বাংলাদেশের বিরুদ্ধে কেউ যদি অবস্থান নেন সেইটা প্রতিরোধ করবার জন্য আঠারো কোটি বাংলাদেশের রক্ত দিতে আমরা রাজি আছি কাউকে এই দেশের সম্ভ্রান্তি নিয়ে প্রশ্ন তুলতে আমরা দিব না বাংলাদেশকে নিয়ে যখন মিথ্যাচার হয় সেইটার বিরুদ্ধে শক্তভাবে আমরা দাঁড়াবো এবং আমরা দাঁড়িয়েছি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আবেদন করেছি যেন আরো শক্ত পদক্ষেপ নেওয়া হয় বিশ্বব্যাপী এই মিথ্যাচার রুখে দেবার জন্য সরকার যা যা করছে আমরা সাধুবাদ জানাই তবে আমরা এটাও বলি যে বেশি আমরা আমাদের জায়গা থেকে সবাই চেষ্টা করছি আজকে উপস্থিত আমার গণমাধ্যমের অনেক ভাই বোনেরা আছেন আপনাদের কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি আপনারা আপনাদের জায়গা থেকে আমাদের দেশের সঠিক চিত্রটা বিশ্বব্যাপী তুলে ধরার জন্য কাজ করেন প্লিজ বিশেষ করে বিদেশি ভাষায় পশ্চিমা দেশগুলোতে তুলে ধরাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এখন ভুলে গেলে চলবে না যে ভারতের মিডিয়া যেমন আমাদের বিরুদ্ধে কথা বলছে বিজেপি সরকার যেমন আমাদের বিরুদ্ধে দাঁড়াতে চেষ্টা করছে ভারতের জনগণ কিন্তু বিজেপি সরকার না ভারতের জনগণ কিন্তু জুলাই আগস্ট মাসে আমাদের জন্য মিছিল করেছে ভারতের বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে লম্বা লম্বা হাসিনা বিরোধী মিছিল বেরিয়েছে আমরা যেমন করেছি আমাদের সাথে ভারতের করেছে আজকে সেই তরুণদের জানার প্রয়োজন যে এই যে মোদী সরকার যে মিথ্যাচার করছে এটা তাদের উপরে আগামী দিনে করার জন্য মিথ্যাচার করছে শুধু বাংলাদেশের বিরুদ্ধে না কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে যখন ভারতের সরকার এবং হাসিনা নিপ্লিমেন্ট করেছে তখন বাংলাদেশের জনগণের জন্য ভারতের যে তরুণরা রাস্তায় নেমেছে সেই তরুণদের দেখে মোদী সরকার ভয় পেয়ে গেছে সেই তরুণদের থেকে মোদী সরকার ভয় পেয়ে গেছে যে হাসিনার বিরুদ্ধে যদি নেমে তরুণরা হাসিনাকে নামাইতে পারে তাহলে আমার বিরুদ্ধে তরুণরা নেমে আমাকেও নামাইতে পারে তাহলে এই তরুণদেরকে এখন ভুল কিছু বুঝাইতে হবে তো সেই তরুণদের আমাদের একটা দায়িত্ব আছে ভারতের তরুণদের কাছে সত্য পৌঁছে দেওয়া এবং আমাদের সবার ঐক্যবদ্ধভাবে কাজ করা আমরা ভারতের বিরুদ্ধে না ভারতের সরকারের এই পলিসির বিরুদ্ধে আমরা ভারতের বিরুদ্ধে না ভারতের মিডিয়া চায় মিডিয়ার মিথ্যাচারের বিরুদ্ধে আমরা ভারতের বিরুদ্ধে না আমরা একসাথে নতুন সমৃদ্ধ বাংলাদেশ করার জন্য ভারতের এই যে এই যে আগ্রাসর এইটার বিরুদ্ধে এবং একই সাথে মনে রাখতে হবে আমরা যদি ঐক্য বজায় না রাখতে পারি তাহলে আমরা শুধু ভারতের বিরুদ্ধে না কারোর বিরুদ্ধেই দাঁড়াইতে সক্ষম হব এবং ঐক্যর জন্য আমি আজকে আপনাদের মাধ্যমে আমি অন্তর্থিককালীন সরকারের কাছে একটা আহ্বান জানাচ্ছি আপনারা বারবার ঐক্যর কথা বলবেন না রাজনৈতিক মহলে যে আমরা যারা আছি যতগুলো দল আছি একদা আন্দোলনে তারা প্রথম থেকে বলে আসছি যে অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হইতে পারবে না অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সরকার তাদের যা প্রয়োজন যেইটা করা প্রয়োজন আমরা সব কিছু করবো তাদের সপোর্টে সব কিছু করবো তাদের ব্যর্থ হইতে দিব না কিন্তু আমরা অনেক কষ্ট পাই আমরা অনেক দুঃখ পাই যখন সরকারের প্রদেষ্টা মিডিয়ার সামনে জনগণের সামনে বলেন যে রাজনৈতিক দলগুলো তাদেরকে ব্যর্থ করার জন্য কাজ করছে তারা যখন বলেন রাজনৈতিক দলগুলো সংস্কার চায় না শুধু নির্বাচন চায় ভাই আমরা সংস্কার চাই ভাই আমরা নির্বাচন চাই ভাই আমরা আপনাদেরকে বুঝাইতে চাই যে সংস্কার আর নির্বাচন দুইটা সাংঘর্ষিক না নির্বাচন নির্বাচনের জায়গায় সেটা হইতে হবে আমরা সেটা চাই সংস্কার সংস্কারের জায়গায় সেটা কন্টিনিউস হইতে হবে আপনারা করবেন নির্বাচিত সরকার যখন আসবে ইনশাআল্লাহ যদি জনগণ আমাদেরকে বেছে নেয় আমরা যখন আসব। তখন আমরাও করবো ইনশাআল্লাহ দুইটা সংঘর্ষ না দুটো একসাথে হইতে হবে এবং মনে রাখবেন ভাই জনগণের কাছে দায়িত্ব নিতে হবে এবং জনগণের কাছে দায়িত্ব একমাত্র শেখ হাসিনার সরকার বারবার একটা কথাই বলেছে যে জনগণের জন্য আমি এটা করছি কিন্তু ভোট দেয় নাই তার মানেই সে পরিষ্কার করেছে জনগণের জন্য সে করে নাই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সরকার তারা ব্যর্থ হইতে পারে না তাদের ব্যর্থ হইতে দিব না তাদের সাথে আমরা সব সময় আছি আপনাদের লাগবে আপনারা ডাকবেন কিন্তু মনে দুঃখ দিয়ে না এই ধরনের কথাবার্তা বলেন না যে আমরা একত্রিত না এই ধরনের কথাবার্তা বলেন না যে আমরা আপনাদের নামাইতে চাই এই ধরনের কথাবার্তা বলেন না যে আপনারা সঠিক সময়ে সঠিক ভাবে সঠিক নির্বাচন দিবেন না এমন কথা আপনারা বলেন না নির্বাচন নির্বাচনের সবার মতো জায়গা মতো দেন জনগণের হাতে তাদের তাদের যে বেসিক অধিকার তাদের হাতে তুলে দেন বাকিটা বাংলাদেশের জনগণ দেখবে হাসিনা বিরোধী আন্দোলন এই জন্য ছিল আজকে ভারত বিরোধী কোন কথা আমরা যদি বলে সেটা ওই কারণে কারণ জনগণের জন্য আমরা সবাই দাঁড়াই অন্তর্বর্তীকালীন সরকার আমি বিশ্বাস করি জনগণের জন্য দাঁড়ায় একসাথে জনগণের জন্য দাঁড়াতে হইলে জনগণকে তার ভোটের অধিকার ফিরে দিতে হবে